আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর মাংসের কোরমা। গরুর মাংসের কোরমা রান্না করার জন্য আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরম মশলা। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা বাজার তেলগুলো নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, ভেজে নেব। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি কাজু বাদাম নিয়েছি, আমি একটা জায়ফলের ছয় ভাগের এক ভাগ নিয়েছি, একটা জয়ত্রী নিয়েছি, নিয়ে একসাথে পেস্ট করেছি, দিয়ে দিলাম। দিয়ে দিলাম টক দই। টক দইটা আমি ফেটে নিয়েছি ভালো করে। এখন দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো এক চা চামচের মতো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এখন কিছুক্ষণ কষিয়ে মাংসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পানি ঝরিয়ে দিয়ে দেব। এখন অল্প আছে, অনেকক্ষণ কষিয়ে নিব। কষানোর জন্য এক্সট্রা পানি দিতে হবে না, মাংস থেকে পানি বের হবে।
এখন কষানো হয়ে গেল, দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার পরিমাণ মতো পানি। এখন এক ঘন্টা অল্প আঁচে রান্না করব। এক ঘন্টা পর ফিরে আসলাম। এখন দিয়ে দিব এক টেবিল চামচের মতো ঘি। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম দুই ফোঁটার মতো কেওড়া, দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাগুলো আমি ভেঙে দিয়েছি। দিয়ে দেব হাফ চামচের মতো চিনি। এখন কাঁচামরিচটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এখন রান্না শেষ পর্যায়ে। এখন দিয়ে দেব এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। রান্নাটা হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। পরিবেশন করে দেখালাম এরকম আমার রান্নাটা হয়েছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।